বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, যে আজকে যে আলোচনাটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, সে হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ কি বা যে ধর্মের লোকই হয়ে থাকেন, মূলত মানুষ তো দেখা যায় প্রত্যেকটা ধর্মের মধ্যেই দেখা যাচ্ছে এমন কিছু যৌবনপ্রাপ্ত ছেলেমেয়েরা আছে, বিশেষ করে ছেলেদের জন্যই বলি। সেটি হলো দেখুন যে ছেলেদের একটা সমস্যা দেখা যায় কি, স্বপ্নদোষ। স্বপ্নদোষটা বিরাট একটা রোগ, যা একটা জিনিস দেখা গেছে মানুষ খাবার খাদ্য যখন খায়, সে খাবার খাদ্য খেলে সে খাবার থেকে সেই যৌবনের শক্তিটা বেড়ে ওঠে। তখন দেখা যায় খাবার খুব কমিয়ে দেওয়া হয়েছে, মাছ মাংস খাওয়া কমিয়ে দেওয়া হয়েছে এবং রোজা থাকে বেশিরভাগ, তারপরও দেখা যায় স্বপ্ন দোষ হয়ে যায়। তাহলে এটার বিষয় কি? এবং দেখা যায় একটা স্বপ্ন দেখতেছে, একটা সুন্দরী রূপসীর পিছনে পিছনে যাচ্ছে, তাকে দেখতেছে, তাকে ছুঁইতেছে, তাকে ধরতেছে, এরকম কিছু স্বপ্ন দেখার পরেও দেখা যায় স্বপ্নদোষ হয়ে যায়। দেখা যায় একটা জিনিস হলো ধর্ষণ পরে হবে ঘর্ষণ, এরপরে হবে বর্ষণ। এখন দেখা যায় কোনোটাই হলো না, দর্শন হলো না, ঘর্ষণ হলো না, কিন্তু বর্ষণ হয়ে গেল। তাহলে এটা একটা বিশেষ রোগ, যে রোগটা দেখা যায় সংসারে ফ্যামিলিতে বেশিরভাগ ছেলেদের এই জিনিসটা হয়ে থাকে। তখন তাদের মন নষ্ট হয়ে যায়, বিভিন্ন দোয়া ছোড়া পরেও ঘুমালেও দেখা যায় এটা হয়ে যায়। এটার মূলত বিষয় ওষুধের বিষয়গুলো আমি বলতেছি। এর আগে আমি বলবো যে যারা ইবাদতকারী তারা কিন্তু দেখা যায় কুদৃষ্টি করে না, তারপরেও কিন্তু হয়ে যায়। যে যৌবনের সাগরের মধ্যে যখন বাতাস হয় তখন কিন্তু পানি উতলাতে থাকে, এর একসময় ঢেউ হয়ে যায়, আর ঢেউয়ের বাড়িতে পানি ছিটকে যায়। ঠিক যৌবনের যে একটা সাগর আছে, সেই সাগরে যখন বাতাস ওঠে তখন কিন্তু সেই বাতাসে পানি ঢেউয়ের তালে ছিটকে পড়ে। তো এখন দেখা যায় সেই ছিটকে পড়া থেকে বাঁচতে হলে আমাদের কি কি করতে হবে। প্রথমত যে যারা আল্লাহর ইবাদত করে না তাদেরও কিন্তু স্বপ্নদোষ হয়ে যায়, এবং যারা আল্লাহর ইবাদত করে টাইম টু টাইম বিভিন্ন দোয়া দরুজ পড়ে, তারপরও কিন্তু তাদের এই স্বপ্নদোষটা হয়ে যায়। তো আজকে যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হলাম, অবশ্যই খেয়াল করে শুনবেন, আর শোনার পরে যখন এই কাজগুলো আপনারা করবেন, আশা করব আপনাদের আর স্বপ্নদোষ হবে না ইনশাআল্লাহ। প্রথম নিয়মগুলো হলো কি, যে প্রথম হলো, আপনারা দেখা যায় বাহ্যিক জগতে চলাফেরা করতে গিয়ে কত সুন্দরী রূপসী কত মানুষকে দেখা যায়, কত মেয়ে মানুষকে দেখে সে মনে মনে কত কিছু গায়। যদি অবিবাহিত হয় তাহলে ভাবে আমি এরকম একটা সুন্দর বিবাহ করব। তখন দেখা যায় কি যে এই ভাবনা চিন্তা নিয়ে যখন ঘুমায় তখন সে স্বপ্নে এমন কিছু দেখে, তখন সে দর্শন ছাড়াই বা সে ঘর্ষণ ছাড়াই তার ঘর্ষণ হয়ে যায়। তখন কিন্তু সে তার নিজের ক্ষতি করে ফেলল। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে সর্বপ্রকারে আমাদের যে চোখের নেশা, চোখের দৃষ্টিতেও কিন্তু মানুষের জেনা পাপ হয়। আর সেই জেনা পাপটা যখন মাথায় রেকর্ডিং হয়ে থাকে তখন রাতে ঘুমের ঘোরে চিন্তাগত জগৎ থেকে তার এই দৃশ্য আসতে থাকে। কারণ মনে যাহা থাকে তখন কিন্তু সেটা আত্মগতভাবে ঘটে যায়। আমি থাকি যেই দেশে, সেও থাকে আমার বেশে। যাক, আমি কথাটি বলছি শেষে, সেই কথাটি অবশ্যই খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। সেটি হলো, দেখেন, স্বপ্ন দোষ বন্ধ হওয়ার ঔষধ। যে একটা জিনিস আল্লাহর কালাম দোয়া পড়লেও হয়, কিন্তু কোনো কোনো সময় দোয়া কালাম পড়েছে ঠিকই, কিন্তু ওদিকে মন নেই, বিশ্বাসও কম, যার ফলে ওগুলো কাজ করেনি। বিশ্বাস বিহনে হবে না আর জীবনে। তাই সেই বিশ্বাসটা আমাদের মধ্যে জাগাতে হবে। এবং যে ওষুধগুলোর কথা বলবো অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন এবং লিখেও রাখতে পারেন যদি ভুলে যান। তাই আমি তিনটা স্তরে আপনাদেরকে ঔষধের কথা বলছি। সেটা হলো, দেখুন, জয়তুনের তৈল পুরুষঙ্গে মালিশ করে শুয়ে থাকলে স্বপ্নদোষ হবে না। আবার বলছি, জয়তুনের তৈল পুরুষঙ্গে মালিশ করে শয়ন করলে স্বপ্নদোষ হবে না। একখণ্ড সীসা পুরুষাঙ্গে, একখণ্ড সীসা পুরুষাঙ্গের মূল দেশে বেঁধে রাখলে স্বপ্নদোষ হবে না। এ হলো এক ধাপ। এবার আরেকটি ধাপে যাচ্ছি, সেটি হলো শনিবার শ্মশান হতে কালো ধুতুরার, শনিবার শ্মশান হতে কালো ধুতুরার শিকড় তুলে শনিবার কিংবা মঙ্গলবার কোমরে বেঁধে রাখলে স্বপ্নদোষ হবে না। এ হলো দুইটা। এখন আপনাদের কাছে যেটা সহজ হবে সেটাই আপনারা করবেন। অনেকে যাবে না শ্মশানে, ভয় পায় কিংবা ওটা বিশ্বাস কম। আচ্ছা ঠিক আছে। আরেকটা হলো প্রতি রাতে শোবার আগে এক আনা পরিমাণ, আবার বলছি, প্রতি রাতে শোবার আগে এক আনা পরিমাণ ইন্দ্রজব চূর্ণ একটু দুধের সাথে মিশিয়ে খেলে স্বপ্নদোষ বন্ধ হয়ে যায়।
যেমন আগের যে দুটো কথা বলা হয়েছে, এতে কি বলা হয়েছে যে স্বপ্নদোষ হবে না, আর এটাও বলা হয়েছে যে স্বপ্নদোষ হয় না। আর এখানে কি বলা হচ্ছে? স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। তাহলে এই তিনটা বিষয় থেকে যেই তিনটা বিষয় বলা হলো, এর মধ্যে যেটা আপনাদের পছন্দ হয়, সুবিধা হয়, সহজ হয়, সেটাই আপনারা করবেন। আমি শেষেরটি আবার বলছি, প্রতি রাতে শোবার আগে 1 আনা পরিমাণ ইন্দ্রজব চূর্ণ একটু দুধের সাথে মিশিয়ে খেলে আপনার স্বপ্নদোষ চিরতরে বন্ধ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তবে আরও একটি কথা বলবো, অনেকেই একটা কথা বলে থাকে যে শুনলাম ইউটিউবে ঠিক আছে, কিন্তু যে জিনিসগুলোর কথা বলা হয়েছে এগুলো আমরা কোত্থেকে পাবো? যে আপনি শুধু গাছগাছরা যে বিক্রি করে হেকিমের দোকানে, সেখানে গিয়ে শুধু আপনি নামটি বলবেন, তখন দেওয়ার দায়িত্ব তাদের। আচ্ছা, তখন যদি আপনাদের ইচ্ছা হয় যেটা চূর্ণ করতে হলে কিভাবে করতে হবে এটাও আপনি জেনে নিতে পারেন। আচ্ছা, তো হে জগতবাসী, আমাদের এই চ্যানেলটির আলোচনাগুলো যা কিছু বোঝাতে চাই, মানুষের যেন বাহ্যিক জগতে উপকৃত হতে পারে। আর বাহ্যিক জগতে যারা উপকৃত হবে তারা কিন্তু ইহকালের পরকালের কর্মকাজ আল্লাহর করে যেতে পারবে। অনেকে আছে এই স্বপ্নদোষ নিয়ে সবসময় চলছে, তার ভালো লাগে না, তার শরীর দুর্বল। এরপর কেউ যদি বলে কিরে বিবাহ সাথী করবি না, তখন তার মনটা কালো হয়ে যায়, চেহারাটা লীলা হয়ে যায়, যে বিয়ে শাদী করব, আমার মন ভালো না, এই ব্যাপার, আমার সংসারে তো সুখ হবে না, শান্তি হবে না। তো এরকম অশান্তি নিয়ে অনেক মানুষই থাকে। তাই বলবো অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে এই গাছগাছটার মধ্যে আল্লাহ এই জিনিসগুলো রেখেছে, যাতে করে আপনার স্বপ্নদোষ যেদিন থেকে বন্ধ হয়ে যাবে, আপনার জ্ঞানের প্রখরতা বাড়বে, আপনার শরীরের ঝকঝকা জিনিসটা ফিরে আসবে, আপনার চেহারার মধ্যে নূর কাজ করবে। তখন যে কোনো কাজ করতে আপনার ভালো লাগবে, মনে আনন্দ আসবে, সংসারে সুখ আসবে এবং আয় উন্নতিও বাড়বে, অলসতা কমে যাবে। তবে আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটা করেছি, এরকম আরও আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের এই চ্যানেলটির নাম কি? বিপদ মুক্তির পথ। বিপদ মুক্তির পথ এই চ্যানেলটি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমি বিভিন্ন ঔষধ, বিভিন্ন জাদু টোনা করে মানুষকে মেরে ফেলে, মানুষের ক্ষতি করে ফেলে, এই সম্পর্কেও আমি আপনাদেরকে ভিডিও দেব। তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যান। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।